দেখুন, উজ্জ্বল প্রামাণিককে আমাদের পশ্চিমবঙ্গ সরকার Urban Development and Municipal Affairs Department তাকে চেয়ারম্যান মনোনীত করেছে, চেয়ারপারসন। এছাড়া এই যে কমিটি আছে তাদের মধ্যেও উজ্জ্বল প্রামাণিক ছাড়াও কাকলি গুপ্ত, আইনুল হক সহ সহ চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন, তার সভাধিপতি বর্ধমান জেলা পরিষদ তার member, Representative of Finance Department, Government of West Bengal তার member, Representative of Urban Development and Municipal Affairs Department তার member, District Magistrate member, Superintendent of Police Purba Bardhaman member, Chairman Bardhaman Bardhaman Municipality তার মেম্বার, কৃষি মালিক এমএলএ তার মেম্বার এবং শুভব্রত মুখার্জি বর্ধমান মেম্বার আর Chief Executive Officer, Bardhaman Development Authority member secretary. এই এটা ঘোষণা করেছেন আমাদের সরকারের দপ্তর। উজ্জ্বল প্রাক্তন বিধায়ক ছিলেন, জেলা পরিষদের মেন্টার ছিলেন এবং আরেকটা ওর পরিচয় আছে যে ওর বাবা তারাপদ প্রামাণিক একসময় বর্ধমান পৌরসভার চেয়ারম্যান ছিলেন। ওর জ্যাঠামশাই পুরঞ্জন প্রামাণিক একসময় উনি আমাদের এমএলএ ছিলেন, কাকা মনোরঞ্জন প্রামাণিক এমএলএ ছিলেন। সেই পরিবারের একটি ছেলে এবং তফসিল জাতিভুক্ত পরিবারের ছেলে চেয়ারম্যান হলেন। আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। আজ বর্ধমানে অন্য কাজে আমি এসেছিলাম, একটি রাজনৈতিক প্রোগ্রামও আছে, সেই সঙ্গে দেখলাম উজ্জ্বলকে আজকেই চিঠিটা দেওয়া হয়েছে, আমি শুনে আবার ছুটে এলাম।
না না,
সাথে দেখলাম পরেশবাবু এলেন, চেয়ারম্যান বর্ধমান মিউনিসিপ্যালিটি, তার অলোক মাঝি এমএলএ, এবং কিছু করা হয়েছে।
উজ্জ্বল দায়িত্ব নিল, তুমি আসবে?
এবং আজকে চিঠি পরেই যখন উজ্জ্বল এসছেন, আমি তখন খবর পেয়ে এখানে ওকে একটা মানে কি বলবো শুভেচ্ছা জানাতে এলাম, যাতে ভালো করে এতদিন কাকুলি চালিয়েছেন চেয়ারম্যান হিসেবে, তিনিও ভালো কাজ করেছেন।
স্বপনবাবু আছে, আমি আছি, অলোক মাঝি আছে, এই এক ঘন্টা ধরে আছি এখানে, অফিসে যাচ্ছি এরপর এরপরে।
আশা করি উজ্জ্বলও আবার ভালো কাজ করবেন সবাইকে নিয়ে। বর্ধমান এই ডেভেলপমেন্ট অথরিটি এরিয়া যতটা, সেই এরিয়াতে কাজ করলে তো আমাদেরই লাভ হবে, আমরা লাভবান হব, শহরবাসী লাভবান হবে।
না, তুমি এখানে আসবে তো চলে এসো। বর্ষা
আর আমি ডেভেলপমেন্ট অথরিটির মধ্যে কোন কোন কাজ পড়ে সেটা আমি বিস্তারিত জানি না, কারণ উন্নয়নের মধ্যে যা পড়ে সে কাজগুলো নিশ্চয়ই উজ্জ্বল নজর দেবেন, রাস্তাঘাট কি আর।
আসো তো, আসো বর্ধমানে যোগ্য জায়গা। তোমার একটা গানের একটা কলি আছে, সোনার হাতে সোনার কাকন, বুঝলে, কে কার অলংকার। সোনার হাতে যদি সোনার কাকন আসে, অলংকার হাতটা না কাকনটা, এটা নিয়ে প্রশ্ন হয়। তো উজ্জ্বল প্রামাণিককে যথাস্থানে যথাযোগ্য মর্যাদার সঙ্গে দায়িত্ব দল দিয়েছে পালনের জন্য। আমরা আশা করি, শুভেচ্ছা জানাই। আমি তো উজ্জ্বলের সঙ্গে থাকবো মেম্বার হিসেবে, সেটা বড় কথা নয়, এমনিতেও সাথী হিসেবে আছি। আমরা সবাই চাইব উজ্জ্বল তার কাজকর্মের মধ্যে দিয়ে আরও উজ্জ্বলতা বৃদ্ধি করবে বিডিএতে।
বর্ধমানের মানুষ যথেষ্ট খবর পেয়ে আনন্দিত হয়েছে। আগামী দিনে কাজকর্মের মধ্য দিয়ে মিডিয়ার যে কাজ, তাতেও মানুষ খুশি হবে, এটা আমরা প্রত্যাশা করতেই পারি। উজ্জ্বলের মতো মানুষ অনুজ্জ্বল কিছু হবে না, ঔজ্জ্বল্য বজায় রাখবে, এই আশা। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। আর উজ্জ্বল বাবু বয়সে ছোট, আমি তো আর ওকে অন্য কিছু জানাবো না, আমার সমস্ত আশীর্বাদ এবং আমার সব ভালোবাসা ওকে।
আরে আরে।